আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। এখানে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। চাল কুমড়োর পাতা নিয়ে এসেছি। চাল কুমড়োর পাতা দিয়ে চপ বানিয়ে দেখিয়ে দেব। এখানে বেসন নিয়ে এসেছি পরিমাণ মতন, লবণ নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, মিট মশলার গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, ঝালের গুঁড়ো নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটু পানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে বেসনটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে বন্ধুরা, এইভাবে ঘন ঘন নিয়েছি। এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। চাল কুমড়োর পাতা দিয়ে বেসনটা লাগিয়ে তেলে দিয়ে দেবো। এইভাবে একবার হলে চপ বানিয়ে খাবেন, দুর্দান্ত হয় খেতে। এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে নেব। এইভাবে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব।
হয়ে গিয়েছে বন্ধুরা, লাভিয়ে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছিল। এইভাবে বানিয়ে খাবেন। আজকের মতন বিদায় নেব। পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।